কাগজ দেখা এত খুশি আল্লাহ দশ সেকেন্ড লাগে না সোভাহ আল্লাহ পড়তে অর্ধেক সৌর জগৎ গাছ বানায় দেন ফলের গাছ একশো বছর দ্রুত ঘোরা সত্তর ষাট কিলোমিটার ব্যাগে যেটা চলে এটা একশো বছর টানা চললেও ছায়া অতিক্রম করতে পারবে ওটা দেওয়ার জন্য প্রস্তুত পাঁচ মিনিট লাগে না হ্যাঁ জিন্দিগি পার হয়ে গেছে একটা বাড়ি খাড়া করতে তাও দুই তিন তালা হয়েছে মাত্র কি কয়েক একরের উপরে মাত্র দুই তিন কাঠার ভিতরে জিন্দিগি পার হয়ে গেছে পাঁচ মিনিট লাগে না দশ বার সুরা এখলাস করতে জান্নাতে একটা বাড়ি ফুল কমপ্লিট হয় শুধু দর দেওয়ার না দরও দেওয়ার বোঝেন দরজার দেওয়াল দিয়ে বাড়ি না সমস্ত আসবাবপত্রের সাথে সারা জীবন যা দরকার হবে ওইটার সাথে এমন না যে আল্লাহ বাড়ি কমপ্লিট করে দিছেন ওই ফ্ল্যাট আলাদের মতো ফ্ল্যাট কমপ্লিট রেডি ফ্ল্যাট হম মনে হয় যাই চিত্তরে পড়তে পারবো যায়া দেখে খালি দরজা দেওয়াল ছাড়া আর কিছু নাই আ। ফ্লোরটা পর্যন্ত পরিষ্কার নাই ওটা নিজের হবে। এরকম এক হাজার বার পড়লে একশোটা বাড়ি ডেলি কমপ্লিট করা যায় জাননাতে আবার মাঝে মাঝে বাবে এত জায়গা পাবে আল্লাহ আবার মাঝে মাঝে বাবে এত জায়গা দিয়ে কর্ম কি আমি ঠিক না ও মারপেটে যখন ছিলাম তখন তো অতটুক জায়গাই যথেষ্ট ছিল ঠিক না আ বাহির হয়ে কি অতটুক জায়গা যথেষ্ট তাইলে কামরা কামরি করেন কেন পরেরটা ছিনায় নিতে চায় কেন লুটে কেন ছিনায় কেন চাল দলিল বানায় কেন ঠিক না না বানায় না কেন বানায় তাহলে বোঝা গেল মারপেটের মতো জায়গা এইখানে চলবে না এখানে একটু বড় হইতে হবে ঠিক ওইখানে জাওয়ার পড়ে দেখা যাবে জায়গা বেশি হয়ে গেল না ছোট হয়ে গেল ওটা তো ওটার প্রয়োজন অনুযায়ী হবে অনেকজনে ভাবে 100টা বাড়ি ডেলি বানামু এত জায়গা আল্লাহ পাবে কই আরে এটা দি আমি করমুই কি ঠিক না 70 হাজার মন্ত্রী পরিষদ হবে আপনাদের ওদেরকে কোয়ার্টার দিবেন না আ পঁচিশ হাজার পঁচিশ লক্ষ খাদেম হবে ওদের জন্য আলাদা আলাদা প্লেস লাগবে না ওদেরকে কামরা দিবেন ওরা কামরায় পছন্দ করে না ওদেরকে দিলে পুরা পুরা বাংলো দিতে হবে বাংলো বাংলো বুঝেন ওটা কোথেকে দিবেন আল্লাহ বুঝে শুনেই বলছে দুনিয়ার থেকে দশ গুণ বড় দিল সবচেয়ে ছোট দিলে দশ গুণ বড় তুলনা করলে দেখা যায় এখনো হয় নাই মাত্র ডেট হয়েছে নানা দুলনা কিনা পাঠা দিছে প্যাটের তুলনায় দুলনা একশো গুণ বড় ঠিক না কি কোন মার বাচ্চা দানি যেখানে ছিল বাচ্চা আমরা যেখানে ছিলাম ওই তুলনায় দুলনা একশো গুণ না হবে দশ গুণ তো হবে না গুণ তো হবে হবে কয়েক গুণ তো শুধু বাধে দিলাম দুলনা তো কামরার ভিতরে রাখবে ঠিক না কামরাটা কিসের ভিতরে রাখবে হম বাড়ির ভিতরে হ ওকে কামরাটা তো আবার বাড়ির ভিতরে রাখতে হবে ঠিক না বাড়ির তুলনায় কামরা ছোট কামড়ার তুলনায় দোলনা ছোট আর দোলনার তুলনায় মার পেট একবারে ছোট। একবার আখেরা তো এরকমই আজকে আমরা পরাস্ত সবাই পরাস্ত বিবেকের কাছে মনের কাছে বুদ্ধির কাছে বিদ্যার কাছে সমাজের কাছে পরিবেশের কাছে পরিবেশের কাছে আমরা পরাস্ত কোরআন বলতেছিল ছিল উচিত ছিল আল্লাহ কে ভয় পাওয়া যার হাতে সব যার হাতে সব তাকে ভয় পাওয়া উচিত ছিল ও তো ভয় পাইতেছে সিসি ক্যামেরা কে আল্লাহকে না ও যদি আল্লাহকে ভয় পাইতো তাহলে তো হইতো ও ভয় পাইতেছে সিসি ক্যামেরা আছে دیکھا فیل بے فوٹے چلا جا بے پڑے باہر کوئی رہ فیل بے سی سی کیمرہ کے بائی پائے وہ اللہ کے بائی پائے نا کرامن کاتبین یا علمون ما تفعلون دوئی کندے دوئی مہوری لکھتے اسے ڈائری اٹھا کے بائی پائے نا وہ تو بائی پائے سے سی سی کیمرہ کے ما من قول اللہ لدیہ رقیبن عطید کے بائی پائے نا یا علم خائنت الاعیون চেষ্টা করছেন জীবনটা করার জন্য ইচ্ছা করলে ছেড়া দিতে পারতেন আর হুকুম দিয়া বলতে পারতেন গোরা আসবি আমি কোনো ব্যবস্থা করব না কিন্তু আমাদের সামনে প্র্যাক্টিক্যাল দেখানোর জন্য এক ব্যক্তিত্ব আল্লাহ পাঠায় আমাদেরকে প্রত্যেকটা হাতে কলমে শিখাইছেন কোনটা করণীয় এটা এটা শিখাইছেন কোনটা কোনটা করলে আল্লাহ মিলবে জান্নাত মিলবে ওইটা শিখাইছেন কোনটা করলে জমিনে থাকা অবস্থায় সারা সারাদিন মুসাফা করবে কোনটা করলে ফেরেস্তা সারা দিন বন্ধু হিসাবে আমার পিছিয়ে পিছিয়ে থাকবে কোনটা করলে আল্লাহ রলি হবে আল্লাহর কাছে করতে পাবে কোনটা হইলে করলে তার জন্য অপেক্ষা করতে থাকবে শিখাইছেন মডেল পাঠাইছেন আল্লাহ নমুনা পঠেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আজকে চাঁদ উঠা গেলে কালকেই রবিউল আউয়ালের প্রথম তারিখ হবে ও রাসূল পাঠাইছেন আইসা শিখাইছেন কোনটার বিনিময়ে কি মিলবে এটাও দেখাইছেন কি মিলবে আর কিভাবে বুঝাবে আল্লাহ আল্লাহ সব বুঝাই দিচ্ছেন জানা হা বাউদা মা ফেরান সমস্ত দুনিয়া সমগ্র ভান্ডারের সাথে মশার টানার সমান যদি দাম হতো আল্লাহর কাছে কোন খোদাদ্রোহিতে আল্লাহ ডাকবে আর আসবে না আর ও আল্লাহর পানি পান করবে আল্লাহ ডাকবে আর আসবে না ও অক্সিজেন ব্যবহার করবে আল্লাহ দিয়ে শ্বাস নিবে আর ছাড়বে আল্লাহ ডাকবে আর আসবে না আর আল্লাহ ওর ভিতর থেকে দূষিত জিনিসগুলাকে শ্বাসের মাধ্যমে বাহির করবে আর পিউটটা ওকে ঢুকাইতে দিবে কোনোদিন সম্ভব ছিল না বোঝা গেল এখানে যত ভান্ডার আছে কোনো দাম নাই এই জন্য বলে বেদামি জিনিস রাস্তায় রায়কা কয়েক যে নেত পা চান লোয়া যান কেননা আমার কাছে এটার কোনো দাম নাই বেলু নাই পচা জিনিস যেরকম ডাইকা ডাইকা দেয় ওরকমই দুনিয়া আল্লাহর রসুল দেখাই ওই কঠিন শব্দ তো বলা যাবে না নাহলে বলা যেত আর দুনিয়া জিফা দুনিয়া তো ফুটন্ত আরে ফুলন্ত ফাটন্ত দুর্গন্ধময় জিনিসের মত বুঝেছেন নাইলে আল্লাহ কাউকে আল্লাহ ডাকবে আর আপনি আল্লাহর অক্সিজেন নেবেন ঠিক না আসবেন না আর আল্লাহর অক্সিজেন দুনিয়ায় মানুষ সামান্য একটু পথ পায়া জমিনে হাঁটতে চায় না আন্দা হয়ে যায় আন্দা একটু সামান্য পথ পায়া সামান্য একটু অ্যাবিলিটি পায়া সামান্য একটু সম্পদ পায়া কয়েকটা টাকার মালিক হইয়া একটা বাড়ির মালিক হইয়া বাড়াটিয়া করে মানুষ মনে করে না রাগ হয়ে গেলেন বাস্তব তো এটা বাস্তব রিক্সাওয়ালা পর্যন্ত মাঝে মাঝে রিক্সায় বইয়া নিজেরে ভাবতে থাকে আমি পুরা দেশের রাজা যাবি না কার তারা করা চামুনা

বুঝার মতো তো ব্রেনও নাই কেননা সব পরাস্ত হয়ে গেছি না এই জন্য বুঝি না এখন সব বিনষ্ট হয়ে গেছে একটা বুজার বিষয় সব দিলেন আবার এটা না দিয়া তো ভান্ডারে থাকলে কিনার দরকার হইতো না ঠিক না কিনার দরকার হইতো নাকি সব দিলেন উনি পালেন উনি লালন পালন সুরক্ষা সব ওনার আবার উনি বলে আমি তোমাদেরকে কিনতে চাইতাম

কাগজ না কাগজের নাম সম্পদ না আমরা তো ভুল মনে করি প্রবাদ বাক্য এটাই ঠিক মাটি খাটি সোনা মাটি মাটি আর সোনা মাটি কাগজ এগুলা কাগজ কাগজ আবার সম্পদ হয় নাকি হম কাগজ তো কাগজ আরেকটা আছে প্লাস্টিক ঠিক না চিনেন প্লাস্টিক কি ক্রেডিট কার্ড এটা হলো ফুল প্লাস্টিক সম্পদ না সম্পদ তো অন্য জিনিস যেটা লেখা আছে চাহিবা মাত্র ইয়ার বাহককে দিতে বাধ্য থাকিবে কিন্তু জীবনে কোনোদিন দিবে না জান বাংলাদেশ ব্যাংকে এক লাখ টাকার একটা বান্ডেল যে লেখা আছে চাহিবা মাত্র ইয়ার বাহককে দিতে বাধ্য থাকিবে তেন না আমার একটু কাইটা এক লাখ টাকা করবো পাবনা লয়া যাওয়ারে সিধা গাড়িতে বেড়া এটার নাম সম্পর্ক তো যেটা বুঝাইতেছিলাম পরাস্ত হইলে চলবে না জীবনটাকে গড়তে হবে গড়ার জন্যই আদর্শ মোহাম্মদ সৃষ্টি সর্দার আল্লাহর রসুল সাল্লু আলাইকে আল্লাহ আদর্শ বানায় পাঠা সর্বশ্রেণীর মানুষ কিভাবে জীবন করবে থেকে রাজা বাদশাহ থেকে নিয়া ফকির পর্যন্ত হত ফকির পর্যন্ত হায় কাপড় নাই পড়ায় শরীরে কাপড় নাই ওই ব্যক্তি পর্যন্ত সবার জন্য আদর্শ বানায় হুম শুধু শুধু তো দেখা বলে নাই আমরা বাবি আমরাই বড় আজকাল বিজ্ঞান মানুষের ব্রেন রে এতটুকু দোলাই করছে অনেক সময় আছে বেশি দাঁড় দিলে বাঙ্গা যায় ঠিক না হম বেশি দাঁড় দিলে মনে হয় বুঝাইতে পারি না কেন বেশি দাঁড় দিলে পাতলা হয়ে যায় না পাতলা হইলে কি হয় আমরা বিজ্ঞান বিজ্ঞান করতে কইতে আমাকে এটা ভেঙে গেছে তিন না চার মহাদেশের রাজা চার মহাদেশ অমর রবিআ যখন শাসক তো চার মহাদেশ ওনার পায়ের নিচে ছিল আফ্রিকা ইউরোপ এশিয়া রাশিয়া মহাদেশ চারটে ছিল বাকিগুলো তো নদীর ভিতর থেকে সমুদ্রের থেকে বাইরে অস্ট্রেলিয়া আমেরিকা হলো কয়েকদিন আগে ঠিক না কি নয় সময় ছিল জানতো মানুষ কয়েকদিন আগে আবিষ্কার হলো ইতিহাস উঠে দেখেন চার মহাদেশ যার পায় নিচে রুমের মতো সম্রাটের লোক উনি ঘুমাইতেছে গাছের নিচে জান্নাতুর পাকিতে বাবুল গাছের ছায়ান নিচে হাতকে বালিশ বানায় ঘুমাইতেছে আর ও যায়া দেখা দেখছে আর মাটিতে পড়ছে চিৎকার দিতে দিতে ওর চিৎকারে ঘুম ভাঙছে আদিল তাফা আমিন তাফা তিনটা শব্দই ছিল তুমি ইনসাফ করার করছো এই জন্য নির্বিক হয়ে গেছো এখন গাছের নিচে তোমার ঘুম আসে না সত্য এটাই এটাই সত্য টপ টপটা বটন রাজা থেকে দেখায় দিছেন। ফকির পর্যন্ত এরকম মায়না বলতেছে মেয়েকে দুধে পানি দে যে নিষেধ করছে সে দেখে নাকি দেখুক আর না দেখুক তার আল্লাহ তো দেখে অথচ দেওয়ালের ওই পার থেকে শুনতেছেন ভাগ্য খুললে এইভাবেই খোলে সকাল বেলা পয়গাম পাঠাইছেন আমার ছেলে উপযুক্ত তোর মেয়ে মনে হয় উপযুক্ত আমি নিতে পুত্রবধূ বানাইতে প্রস্তুত আমিরুল মোমিনের পুত্রবধূ হয়ে যাইতেছে ভাগ্য খুলে গেছে এক কথায় আরে যে হুকুম দিছে উনি দেখে না আল্লাহ তো দেখে আল্লাহ তো দেখে আল্লাহ তো দেখে এরছে চেয়ে গরিব রাখাল রে জিজ্ঞাসা করছে বকরি বেচা ফেলা তোর মালিক তো নাই ফাইনাল আল্লাহ কোথায় গেছে তাইলে আল্লাহ কোথায় গেছে আল্লাহ তো দেখে মালিক নাই ঠিক আছে আমি बकरी বেচা ফেলব তোমার কাছে হয়তো হয় কি কইরা ঠিক এর উল্টা তো আছে সম্পর্ক আল্লাহর সাথে এরকম বুড়ি বাহিরে গেছে আয়া দেখে बकरीও নাই ঘরের জাতাও নাই মুসল্লা বিছায় বলতেছে আপনাকে না বাড়িতে রেখে গেলাম আপনি কইয়া ছিলেন আমার বকরি চুরি হইলো আমার জাতা গেল গা হারায়া আপনি কইছিলেন ছিলেন আল্লাহকে বলতেছে আপনি কইছিলেন আমি যাওয়ার সময় তো দোয়া পড়া গেছি আনতা খলিফা তুনা ফিল আহলি ওয়াল মাল আপনাকে রেখে গেছিলাম পিছে আমার মাল বাড়িঘর পাহারা দিতে আপনি কই গেছিলেন আল্লাহকে বলতেছে মুসল্লারতে উঠেই দেখে বকরিও পিছনে দাঁড়ানো আছে একটার জায়গায় দুইটা জাতাও পড়া আসে চাও পাঠায় আমি না আপনাকে রেখে গেলাম দোয়া না পড়া যেতাম তাইলে কথা ছিল দোয়া তো পোড়া বাহির হয়েছিল খালিফাতফিল আহলিওয়াল মাল রফিক সফর ও খালিফা তুন আহলিওয়াল মাল আমার ভ্রমণে আপনি সাথে থাকবেন বাড়ির গুলো খেয়াল রাখবেন আপনি এক নমুনা দিয়া জন্য শানওয়ালা রসুল দিয়া পাঠাইছেন এক শানা যেমন আল্লাহ যার কোন সানি নাই আল্লাহ যেরকম যার কোন সানি নাই এক নমুনা দিয়া পাঠাইছেন মডেল দিয়া পাঠাইছেন শিখেন সময়টা কাজে লাগান। সময়টা কাজে লাগান নাহলে প্রদীপ কোন সময় নিবা যাবে মালাকুল মদ বইলা আসবেন দুই মিনিট আগেও যদি খবর দিয়ে আসতো তাইলে হয়তো কোনো কাজ হইতো না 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 বেশিরভাগ মানুষ কি তো এইভাবে উঠাবে কোরআন যেটা বলে আকাশ না হুপাক বেশিরভাগ মানুষকে ছৌ মায়েরা উঠাবে ছয়া ছু মায়েরা উঠাবে ছু মায়েরা বেশিরভাগ মানুষকে ছু মায়রা উঠে আনিবে খবরই পাবে না এই জন্য এখন দেখা যায় ভুইগা মানুষের সংখ্যা কম ভূঁগামরা বোঝেন দীর্ঘ অসুস্থ হইয়া বকতে বকতে মরে এরকম মানুষের সংখ্যা কি কম আর আল্লাহ এখন না যেই ঘরে এরকম আছে ওই ঘরের আপন সন্তান হইয়াম বাপের জন্য দোয়া করে ময়রা গেলে ভালো ও রাস্তা ও বলে আব্বা বড় কষ্ট করতেছে এর আগে মরা গেলে ভালো আসলে এটা বলে না যে আব্বার কারণে আমরা বড় কষ্ট পাইতেছি আব্বা মরে গেলে ভালো এটার একটু ঘুরা বলে আসলে যে ও কষ্ট কষ্ট পাইতেছে পাইতেছে একটা কষ্টের বিষয় না এই জন্য মরে গেলে ভালো কিন্তু ছিল তো এটার জন্য যে তুই সেবা করবি তোর জান্নাত হবে বাপ বকতে থাকবে এর কি এর বিয়োগ হইতে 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 বাস যেদিন যাবে দিন পুত পবিত্র হয়ে যাবে দুনিয়াতে আল্লাহ শাস্তি দিয়া দিতেছেন বেনিফিট দুই দিকেই ছিল এখন সমাজে সুন্দর বাসায় বলে আব্বা অনেক কষ্ট করতেছে দোয়া করেন একছে আল্লাহ নিয়ে গেলে ভালো হয় হ্যাঁ ওটা বলে না যে আমরা বড় কষ্ট পাইতেছি সেবা যত্নের কষ্ট হইতেছে আমাদের আর পারতেছি না আব্বারে ফালাইতো পারি না গলা টিপা মারতো পারি না আপনাদের কাছে আসি দোয়া করেন যাতে তাড়াতাড়ি چلا যায় চিত্র তো এটা ওটার ঘোরা বলে আল্লাহ আমাদেরকে শিখার তৌফিক দান কর নবীর আদর্শ শিখি আদর্শ শিখি ওই অনুযায়ী গড়ি আরে কনসিডার করতে করতে তো এত টুকু করছেন যে এক সুন্নত ইমানের যদি সঙ্গী বানানো যায় পর্যন্ত এক সুন্নতের কারণে একশো শহীদের মালা পড়া জাননাতে আর কত চান আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দাম করেন